আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। যদি ভিডিওটা দেখতে দেখতে কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কেমন শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমি এই লাইনে নতুন, আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর আমার পেজটা ফলো করতে একদমই কেউ ভুলো না ভাইয়ারা আপুরা। অনেক স্বপ্ন আশা নিয়ে তোমাদের মাঝখানে সারাদিন যা খাই যাই করি ওগুলা নিয়ে একটা ভিডিও বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে কিন্তু আমি একটা করলাই ছিল তো আলু দিয়ে ভাজি করে নিলাম, আর এখানে একটু টমেটো দিয়ে চিংড়ি মাছটা ভুনা করব। তো আমি মাছটা ভেজে নিয়েছি আগে সুন্দর মতো। আর চিংড়ি মাছের ভিতরে নাকি অনেক মাথা অনেকে ফালায় না, কিন্তু মাথার যেই একটা খোসা ওটার ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে। আমি কিন্তু একদম সুন্দর মতো সব কিছু ফালাই দিয়ে তারপরে পরিষ্কার করে নেই। এতে যদি মাথাটা আলাদাও হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই। তো আমার রান্না বান্না হয়ে গেছে, এখন চুলার পাটটা পয় পরিষ্কার করে নিব। আমি সব সময়ই রান্নার পরে চুলার পাটটা আগে পরিষ্কার করে নিয়ে থাকি। তারপরে আমার ছেলে তো পানির বোতলে পানি না রাখলে একদমই খেতে পারে না, তো পানিগুলো আগে একটু বোড়ায় রাইখা দিলাম। তো এখন একটু পানি ফুটাইতে দিয়ে দিয়েছি। থালা বাসনগুলো সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে কাপড় ভিজিয়ে নিব গরম পানি দিয়ে, কারণ কয়েকদিন পর পরের বিছনার চাদর টাদর এগুলা না ধুইলে ময়লা হয়ে যায় অনেক, বাচ্চাদের রুম তো। তো কালকে আমার রুমেরগুলা পরশু দিন পরিষ্কার করেছি, তা আজকে আমার বাচ্চাদের রুমটা আর কি একটু পরিষ্কার করে দিলাম। তা আমি কিন্তু রোদ থাকলে সব সময় যখন চাদর চেঞ্জ করি তোষক বালিশ এগুলো একটু রোদ দিয়ে নেই, এতে দেখা যায় অনেক ফুলে ভালো লাগে ঘুমাইতে আর কি, আরাম লাগে। তো এখন আমি সবগুলো কাজ করে কাপড়গুলো ভিজিয়ে নেব গরম পানি দিয়ে, তারপরে ঘরগুলো মুছে নিব। ঘর মুছে আমি কিন্তু এখন কাপড়গুলো চলে ধুইতে চলে এসেছি, কারণ আমি যদি সারা দিনে অনেক কাজ করি, সব কাজ তোমাদের সাথে শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তারপরে দেখো আমি কাপড় চোপড়গুলো ধুয়ে বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর মতো। এখানে বাচ্চারা খেলাধুলা করে, আমিও খালি পায়ে হাঁটি সবাই। তো এখানে কালকে যে আমার রুমের চাদরগুলো ধুইছিলাম ওগুলো একটু ভাঁজ করে রেখে দিচ্ছি।
আলমারিতে সুন্দর মতো। তারপরে দেখা যায় এই রুমটা একটু গোছায় নিব, যেহেতু গোসলের আগে এখনও সময় আছে, তো রুমগুলো আগে সুন্দর মতো গোছ গাছ করে নিব। তো রোদের তেমন একটা চাপ ছিল না, তার কারণে আর তোষক রোদ দেওয়া হয়নি, শুধু বালিশগুলোই রোদ দিয়েছি। এখন চাদর টাদরগুলো সুন্দর মতো বিছায়া ভাবলাম হাতে যেহেতু সময় আছে তো একটু ফার্নিচারগুলো মুছে নেই, কারণ অনেক ধুলাবালি পড়ে জানো তো, এগুলো একটু মোছামুছি না করলে ভালো লাগে না। তাই এই রুমে আবার এসে আবার জানালাগুলা আর এই আলমারি ফার্নিচার এই রুমেরগুলো একটু সুন্দর মতো মুছে নিলাম। ভিজা নাকড়া দিয়ে মুছলে দেখা যায় একটু পকপকা দেখা যায়, খুবই ভালো দেখা যায় দেখতে আর কি। তো ফার্নিচারগুলো কিন্তু রোজই মোছা লাগে, ঘর ঝাড় দেওয়ার পরে দেখা যায় ধুলা পড়ে যায় আর কি। তা আমার মতো তোমরা আপু এরকম কে কে কাজ করো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবে। আর এই বল ট্রেগুলো একটু আলমারির উপরে রাখি, সেখানে অনেক ধুলা পড়ে যায়, তো মাঝে মাঝে একটু নামায়া মুচ্ছা তারপরে আবার রেখে দেই। আর ফ্যান চালাই না, তারপরও ফ্যানের ভিতরে কিন্তু অনেক ময়লা হয়ে যায়, তো ফ্যানগুলো একটু মুছে নিলাম। এখন যে কাপড় চোপড়গুলো ধুইছিলাম ওগুলা একটু শুকায় গেছে। গোসল করে নামাজ কালাম পরে খাওয়া দাওয়া করে বিকালের দিকে এখন আবার আমি কাপড় চোপড়গুলো সুন্দর মতো গোছগাছ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো আমি সকাল হইতে বিকাল পর্যন্ত যাই করি তাই তোমাদের সাথে শেয়ার করি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, অবশ্যই দেখে নিবে। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।